নমস্কার বন্ধুরা, pakhi world-এর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো একটা সিম্পল সাদামাটা যে মাটির গয়না হয় সেগুলো কিভাবে বানাবে সেটাই দেখাতে। আর আজকে যে আমি গয়নাটা বানাবো সেই গয়নাটা বানানোর জন্য প্রথমে এই কাদা মাটিটাকে বেলে নিয়ে আর একটা ক্রিমের কৌটো দিয়ে গোল্ড রাউন্ডটা কেটে নিয়েছি, আর আর একটা ক্রিমের ঢাকনা দিয়ে এই সাইড থেকে আধখানা কেটে নিলাম, ঠিক অর্ধচন্দ্রাকৃতির আকারে কেটে নিয়েছি। এই আধখানাটা দিয়েও কানের দুল বানানোর জন্য এক্সট্রা রেখে দিলাম। আর এই মাঝখানে একটা গোল করার জন্য এখানে যে ছেলের একটা বাঁশি পড়েছিল এটা দিয়েই গোলটা করে নিয়েছিলাম। হাতের কাছে যা পাই আমি সেটাই টুলস হিসেবে ব্যবহার করার চেষ্টা করি। আমার টুলসগুলোই হচ্ছে এইরকম, যা হাতের কাছে পাই সেটা দিয়েই টুলস বানানোর চেষ্টা করি। আর এই যে ইউপিন, এই গুঁনো তার দিয়ে আমি ইউপিন বানাই। এই ইউপিনটা বানিয়ে নেওয়ার পরে এখানে আমি একটা ইউপিন ইউজ করব মাঝখানে মিডিলে। আর এই ডিজাইনটা করার পরে মাঝখানে ইউপিন দিয়ে দিয়েছিলাম। আর কানের যে দুলটা রেখেছিলাম পুরো একদম প্লেন রেখেছিলাম, পুরোটাই কালারের ওপরে ডিজাইন করব। আর পোড়ানোর পরে তো ঠিক এরকম দেখতে হয়েছিল। আর এইগুলোর মধ্যে আমি তিনটে কালার ইউজ করব। প্রথমে ব্ল্যাক কালার দিয়ে গোটাটা কভার করে নেওয়ার পরে সবটাই ব্ল্যাক কালার দিয়ে কভার করে নেব। পেছনটাও ব্ল্যাক কালার দেবো আর সামনেটাও ব্ল্যাক কালার দেবো। আর এই পেন্ডেন্টটার মধ্যে ব্ল্যাক কালার দেওয়ার পরে ইয়াররিংগুলোতেও আমি ব্ল্যাক কালার দিয়ে কালার করে নিয়েছি। সেম প্রসেসে এই দুটোই ইয়াররিং কালার করে নেব। তারপর এটাতে আমি তারপর এটাতে আমি ব্লু কালার দিয়ে ডিজাইন করব। আর ইয়াররিংটা ডিজাইন করার ভিডিওটা আর শেয়ার করলাম না। ঠিক যেরকম এই পেন্ডেন্টটার মধ্যে নিচের দিকে যে ডিজাইনটা করেছিলাম সেই ডিজাইনটাই ইয়াররিংয়ের মধ্যে রাখার চেষ্টা করেছি। আর ইয়াররিংটা দূর থেকে একটু সামনে মনে হচ্ছিল যেন কুন্দনের মতন দেখতে। মাটির পেন্ডেন্টের এই মাঝখানটা এই ব্লু কালার দিয়ে ফুলটা করে নেওয়ার পরে এই পুরো ধারটাতে ব্লু কালার দিয়ে এই দাগ কেটে কেটে একটু ডিজাইন করেছি। আর সাদা কালার দিয়েও এরকম সেমভাবে ডিজাইন করে নিয়েছি। যারা প্রথম প্রথম এরকম মাটির গয়না বানাতে চাইছো এরকমভাবে ট্রাই করে দেখতেই পারো। আজকের গয়নাটা কেমন লাগলো জানিও অবশ্যই।